আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ইসলামিক কুইজ এপিসোড 2 এ আপনাকে স্বাগতম। তাহলে চলুন শুরু করি আজকের কুইজ অনুষ্ঠান।
আপনার জন্য প্রথম প্রশ্ন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ নামটি কে রাখেন? ক দাদা আব্দুল মুত্তালিব, খ চাচা আব্বাস, গ চাচা আবু তালেব, ঘ মা আমিনা।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন।
জিব্রাইল আলাইহিস সালামের কতটি পাখা রয়েছে? ক 500, খ 600, গ 700, ঘ 800।
আপনার জন্য এবারের প্রশ্ন।
পবিত্র কুরআন কত বছরে নাজিল হয়? ক 23 বছরে, খ 22 বছরে, গ 24 বছরে, ঘ 21 বছরে।
আপনার জন্য চতুর্থ প্রশ্ন।
পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন? ক আলী রাদিয়াল্লাহু আনহু, খ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, গ আনাস রাদিয়াল্লাহু আনহু, ঘ জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু।
আপনার জন্য এবারের প্রশ্ন।
মানব ইতিহাসে সর্বপ্রথম কোরবানি কোনটি? ক ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি, খ হাবিল ও কাবিলের কোরবানি, গ ইসমাইল আলাইহিস সালামের কোরবানি, ঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানি।
আপনার জন্য ষষ্ঠ প্রশ্ন।
তাওহীদ কথার অর্থ কি? ক একত্ববাদ, খ জ্ঞান, গ আখিরাত, ঘ বিশ্বাসী।
আপনার জন্য সপ্তম প্রশ্ন।
নিম্নে বর্ণিত কোন নবী বিবাহ করেননি? ক ইউসুফ আলাইহিসসালাম, খ মুসা আলাইহিসসালাম, গ ইয়াকুব আলাইহিসসালাম, ঘ ঈসা আলাইহিসসালাম।
আপনার জন্য এবারের প্রশ্ন।
পৃথিবীর প্রথম রাসূল কে? ক আদম আলাইহিসসালাম, খ ঈসা আলাইহিসসালাম, গ শীষ আলাইহিসসালাম, ঘ নূহ আলাইহিসসালাম।
আপনার জন্য নবম প্রশ্ন।
আল কুরআনের আয়াত সংখ্যা কতটি? ক 6666, খ 6236, গ 6336, ঘ 6636।
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন।
ইমানের সর্বোচ্চ স্তর কোনটি? ক লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, খ রোজা রাখা, গ নামাজ পড়া, ঘ আল্লাহকে ভয় করা।
আলহামদুলিল্লাহ, এক এক করে 10টি প্রশ্ন ও তার উত্তর আমরা জানলাম। এই ভিডিওটি আপনার ভাই, বোন, বন্ধু, পরিবারের সদস্যদের সবার সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও ইসলামের সঠিক নিয়মকানুনগুলো জেনে মানতে পারে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।